ঈশ্বরদী জংশনের দিকে গিয়েছে, আর আমরা যাচ্ছি ঈশ্বরদী বাইপাসের দিকে, নাটোর রেলওয়ে স্টেশন। আর এই সোজা জয়পুরহাট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার প্রথম পর্বটি এই পর্যন্ত শেষ হয়ে গিয়েছিল, আর দ্বিতীয় পর্বটি এখান থেকে শুরু করলাম। যারা আমার প্রথম পর্বটি দেখেননি তারা দেখে নেবেন। পানি একেবারে ভরে গেছে নদী, বর্ষার মৌসুম তাই অনেক দূর চলে গেছে নদীর পানি। এবং ফেসবুকে দেখে থাকলে ফলো বাটনটা ক্লিক করে দিবেন। পুরানা রেল সেতুটা ওইদিকে শেষ হয়ে গেছে আর নতুনটাও শেষ হয়ে গেছে প্রায়। আমরা নেমে গেছি মূল রেল লাইনে। চলুন সামনের দিকে দেখতে থাকি। ওই যে ব্রিজের শেষ সীমানা দেখা যাচ্ছে, আমরা ব্রিজ শেষ করে চলে আসলাম। নতুন করা হয়েছে, খুব সুন্দর একটা স্টেশন। এখানে আমাদের হল টাইম নাই, তাই আমরা টু পাস চলে যাব। আমরা স্টেশনকে টু পাস দিয়ে চলে গেলাম। গড়াল ব্রিজ সামনের দিকে যাচ্ছি। বুড়িমারি এক্সপ্রেসটা খুব ভালোই চলতেছে আজকে, দেখতেছি তেমন একটা লেট নেই।
সুবহানাল্লাহ, কি সুন্দর দৃশ্য, বৃষ্টি এসে পড়েছে। এটা হচ্ছে ঈশ্বরদী জংশনের দিকে গিয়েছে, আর আমরা যাচ্ছি ঈশ্বরদী বাইপাসের দিকে। ওই দিকে দেখা যাচ্ছে সোজা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের
আমরা ঈশ্বরদী বাইপাসে ঢুকতেছি, কিছুক্ষণের ভিতরেই ঈশ্বরদী বাইপাস ঢুকে যাব।
দয়া করে আপনাদের মাথাকে
এই যে দেখুন Ishwardi bypass junction,
গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা
Ishwardi bypass, tata bye bye. ওই যে লাইনটা দেখা যাচ্ছে, ওই লাইনটা দিয়ে যায় ঈশ্বরদী জংশনের দিকে। আর এদিকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার ঈশ্বরদী বাইপাস আমরা পার হতে যাচ্ছি। সামনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওই যে দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চিমনিটা। ওইটা যে ঈশ্বরদী জংশনে পাকড়ি স্টেশন বলে ওটা। এখানে রূপপুর পারমাণবিক চিমনিটা দেখা যাচ্ছে। ওই দিকে যায় খুলনা, কুষ্টিয়া, আমের শহর রাজশাহীর দিকে যাচ্ছি আমরা। এই যে আমের বাগান,
ও সুস্থ থাকুন।
নাটোর রেলওয়ে স্টেশন,
বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।
নাটোর জেলা।
খুদা হাফেজ।
সাইডটা দিয়ে যায়। আর এই সোজা জয়পুরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁ, তারপর হচ্ছে রংপুর, কাউনিয়া, কুড়িগ্রাম, এই সাইড দিয়ে যায়। আর আমরা যাচ্ছি বগুড়া হয়ে গাইবান্ধার রাস্তা। এই যে কার্ভ শুরু হইল এখান থেকে। সামনে লালমনিরহাট বিভাগ না ট্রেনের? হ্যাঁ। আমরা এখন বগুড়ার লাইনে ঢুকলাম। কিছু দূর সামনে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটায় লেখা আছে স্বাগতম লালমনিরহাট বিভাগ। এই যে লালমনিরহাট বিভাগের সাইনবোর্ড, এখান থেকে রেলওয়ের বিভাগ শুরু, লালমনিরহাট। আমরা বগুড়ার কাছাকাছি চলে আসলাম, সামনেই বগুড়া। আর এদিকে আমাদের ট্রেনটা গতি ঝড় তুলতেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বগুড়ায় পৌঁছে যাব। বগুড়া নামতেছি, এই যে বগুড়া ব্যানার দেখা যাচ্ছে, এই যে বগুড়া। ট্রেনটা আজকে 1 ঘন্টা লেট করে আসলো। ট্রেনটাকে টাটা দিয়ে দিলাম, টাটা বাই বাই।